হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে কিভাবে একটি সরলরেখার উপর লম্ব এবং তার সমান্তরাল সরলরেখা বের করতে হয় তা শিখেছিলাম। আজকে চলো আমরা সেই সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যার সমাধান করি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে তিনটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো আমরা গাণিতিক সমস্যাগুলোকে এক এক করে সমাধান করি। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে, এরূপ সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা 4, -3 বিন্দুগামী এবং 2x + 11y - 2 = 0 সরলরেখার উপর লম্ব। তাহলে আমরা জানি যে ax + by + c = 0 এই সরলরেখার উপর লম্ব কোনো সরলরেখা হবে হচ্ছে bx - ay + k সমান হচ্ছে 0। তাহলে এই শর্তটি ব্যবহার করে আমরা এই এক নং গাণিতিক সমস্যাটিকে সমাধান করব। তাহলে আমাদের সরলরেখাটি ছিল হচ্ছে 2x এর উপর লম্ব এমন সরলরেখা আমরা ধরে নিচ্ছি। আমাদের হচ্ছে x এবং y এর সহগ পরিবর্তিত হয়ে যাবে, তাহলে হচ্ছে এটা আসবে 11x এবং হচ্ছে আমাদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে মাইনাস হচ্ছে গিয়ে 2y এবং যে কোনো একটি ইচ্ছামূলক ধ্রুবক k সমান হচ্ছে 0। এটা আমাদেরকে যদি আমি এক নং সমীকরণ দিই, এবং আমাদের প্রশ্নে বলা ছিল যে আমাদের ওই সরলরেখাটি 4, -3 বিন্দুগামী, তাহলে এক সরলরেখা 4, -3 বিন্দুগামী, যেহেতু এটা 4, -3 বিন্দুগামী, তাহলে এই 4, 3 এই বিন্দুটি দ্বারা আমার এই এক সরলরেখাটি সিদ্ধ হচ্ছে, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষের মান সমান হচ্ছে। তাহলে আমরা বলতে পারি এটা প্রশ্ন মতে তাহলে আমরা যদি হচ্ছে গিয়ে x এর জায়গায় 4 একের এবং y এর জায়গায় -3 বসাই তাহলে আমরা পাই সুতরাং 11 ইন্টু হচ্ছে 4 মাইনাস 2 ইন্টু -3 প্লাস k সমান হচ্ছে 0। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা k এর মান পাই, এখানে আসে হচ্ছে গিয়ে 44 মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে 6 প্লাস k সমান হচ্ছে 0, যেখান থেকে আমি হচ্ছে k এর মান পাচ্ছি হচ্ছে -50। তাহলে এই k এর মান যদি আমরা এই এক নং সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা এক নং সরলরেখাটি বা প্রথম গাণিতিক সমস্যায় যে সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছিল সেটি আমরা বের করতে পারবো। তাহলে এক নং সমীকরণে আমরা যদি k এর মান বসাই তাহলে আমাদের সমীকরণটি হবে 11x minus twice y, k এর মান -50, তাহলে -50 সমান হচ্ছে 0। তাহলে এটি হচ্ছে আমাদের এক নংয়ের সরলরেখা, যেটি হচ্ছে আমাদের এই twice x plus 11y minus 2 equals to 0 এর উপর লম্ব। এবার যদি আমাদেরকে এখানে ধরে নিতাম যে আমাদের এখানে শুধু লম্ব বলে দেওয়া হয়নি, বলে দেওয়া ছিল যে এই সরলরেখার সাথে সমান্তরাল, অর্থাৎ আমাদের এরকম একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হতো যেটি এই 4, -3 বিন্দুগামী এবং এই সরলরেখার সাথে সমান্তরাল। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারতাম, এটি আমরা একটা নতুন অঙ্ক হিসাবে ধরে নেই, তাহলে আমরা সেক্ষেত্রে ধরি আমাদের twice x plus হচ্ছে 11y minus 2 equals to 0 এর সমান্তরাল সরলরেখা। আমরা জানি ax plus by equals to plus c equals to 0 যদি একটি সরলরেখা হয় তাহলে এটা হচ্ছে লম্বের ক্ষেত্রে হচ্ছে আমাদের সহগগুলো চেঞ্জ হয়ে যায়, কিন্তু যদি হচ্ছে সমান্তরাল হতো তাহলে আমাদের এই x এবং y এর সহগ পরিবর্তিত হতো না। অর্থাৎ আমার এখানে সরলরেখা সমান্তরাল সরলরেখার সূত্র হতো ax plus by plus k equals to 0। তার মানে শুধু আমার এই ধ্রুব পদটি পরিবর্তিত হচ্ছে। তাহলে আমি এখানে সমান্তরাল সরলরেখার সমীকরণটি ধরতে পারি twice x plus 11y plus k equals to 0। এটাকে আমরা দুই নং সমীকরণ দিচ্ছি। এখন এখানেও এই অঙ্কের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে আমাদের এই দুই নং সরলরেখাটি এই 4, -3 বিন্দুগামী। তাহলে 2 4, -3 বিন্দুগামী হওয়ায় এই 4, -3 বিন্দু দ্বারা আমার এই দুই সমীকরণটি সিদ্ধ হচ্ছে। তাহলে আমি যদি x এর জায়গায় 4 এবং y এর জায়গায় হচ্ছে গিয়ে আমি -3 বসিয়ে দেই, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি 2 ইন্টু 4 প্লাস হচ্ছে 11 ইন্টু হচ্ছে -3 প্লাস k equals to হচ্ছে 0। তাহলে এখান থেকে আমাদের আসে হচ্ছে গিয়ে 8 minus 33 plus k equals to 0, যেখান থেকে আমরা k এর মান পাই 3, k সমান আসবে আমার হচ্ছে গিয়ে 25। তার মানে এখন যদি এই k equals to 25 আমরা এই দুই নং সরলরেখায় বসিয়ে দেই, তাহলে আমরা যেই সরলরেখার সমীকরণটি পাবো সেটি হচ্ছে 4, -3 বিন্দুগামী এবং এই twice x plus 11y minus 2 সরলরেখার সাথে সমান্তরাল। তাহলে এই k equals to 25, তাহলে আমি এখান থেকে এদিকে আসি, এই k equals to 25 2 এ বসিয়ে পাই, আমরা কি পাই twice x plus 11y plus 25 equals to হচ্ছে 0। তাহলে এই সরলরেখাটি হচ্ছে আমাদের লম্ব সরলরেখা twice x plus 11y minus 2 এর উপর, এবং এটি হচ্ছে আমাদের ওই সরলরেখাটি যেটি হচ্ছে আমাদের প্রদত্ত সরলরেখার সাথে হচ্ছে সমান্তরাল। আশা করি বন্ধুরা তোমরা এই প্রথম গাণিতিক সমস্যাটি বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যায় কি বলা আছে তা চলো আগে দেখে নিই। আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যা বলা আছে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা x by a minus y by b equals to 1 রেখার ওপর লম্ব এবং যে বিন্দুতে x অক্ষকে ছেদ করে ওই বিন্দু দিয়ে যায়। অর্থাৎ আমাদেরকে একটি অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের সরলরেখা দিয়ে দেওয়া আছে, যেটাকে আমরা এভাবে লিখতে পারি যে আমাদের প্রদত্ত সরলরেখা x by a minus হচ্ছে y by b equals to হচ্ছে 1। এটাকে আমরা লিখতে পারি এভাবে যে x by a plus y by minus b equals to হচ্ছে 1। অর্থাৎ এটাকে যদি আমরা লেখচিত্র অঙ্কন করি তাহলে সরলরেখাটি দেখতে অনেকটা এরকম হচ্ছে, যেটি x অক্ষকে a, 0 বিন্দুতে এবং y অক্ষকে 0, মাইনাস b অর্থাৎ y অক্ষের ঋণাত্মক দিকে এই বিন্দুতে ছেদ করছে। এটা এক্স অক্ষ, ওয়াই প্রাইম, ওয়াই, অর্থাৎ সরলরেখাটি দেখতে অনেকটা এরকম সরলরেখা। এবং আমাদের বলা হয়েছে যে এই সরলরেখার উপর লম্ব এবং এই সরলরেখাটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুগামী আমাদের একটি সরলরেখা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই সরলরেখার উপর লম্ব এবং এটি এক্স অক্ষকে এ, 0 বিন্দুতে ছেদ করে, অর্থাৎ আমাদের এই এ, 0 বিন্দুগামী এবং আমাদের প্রদত্ত সরলরেখার উপর লম্ব এই সরলরেখাটির সমীকরণ আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা এই সরলরেখাটিকে সাধারণ আকারে যদি নিয়ে আসতে চাই, তাহলে এটাকে যদি আমি লসাগু করি, আমাদের আসছে হচ্ছে এ বি, হচ্ছে বি এক্স মাইনাস হচ্ছে আমাদের এ ওয়াই সমান হচ্ছে 1। এটা আমরা করেছিলাম লেখচিত্র আঁকার জন্য। তাহলে এখান থেকে লেখা যায় হচ্ছে গিয়ে B X minus A Y minus A B সমান হচ্ছে আমাদের 0। তাহলে এটা হচ্ছে আমাদের প্রদত্ত সরলরেখার সমীকরণ। এখন এটাকে যদি আমি এক নং দেই, তাহলে একের উপর লম্ব আমরা ধরে নেই, উপর লম্ব এরূপ সরলরেখার সমীকরণ, আমরা জানি লম্ব সরলরেখার ক্ষেত্রে আমার হচ্ছে গিয়ে এক্স এবং ওয়াই এর সহগগুলো পরিবর্তিত হয়ে যায়। তাহলে এটা হবে এ এক্স এবং মধ্যে চিহ্ন পরিবর্তন হবে, তাহলে মাইনাসের জায়গায় হয়ে যাবে প্লাস বি ওয়াই এবং ধ্রুব পদটি পরিবর্তন হয়ে যাবে, তাহলে ধ্রুব ধরে নিচ্ছি আমি হচ্ছে কে, এটা সমান হচ্ছে 0। এখন আমাদের এই প্রদত্ত সরলরেখাটি, এই সরলরেখা এক্স অক্ষকে এ, 0 বিন্দুতে ছেদ করে এবং প্রশ্নে বলা আছে যে আমাদের যে সরলরেখাটি নির্ণয় করতে হবে, অর্থাৎ এই 2 নং সরলরেখাটি, 2 হবে, 2 নং সরলরেখাটি এই এক্স অক্ষকে ছেদ করে যে বিন্দুটি সেই বিন্দু দিয়ে যাচ্ছে। তার মানে তাহলে আমাদের এই দুই সরলরেখাটি এই এ, 0 বিন্দুগামী, তার মানে এ, 0 দ্বারা আমার এই সমীকরণটি সিদ্ধ হচ্ছে। তাহলে আমি এক্স এর পরিবর্তে যদি এ বসিয়ে দেই, তাহলে এখান থেকে আমি পাই এ স্কোয়ার, ওয়াই এর পরিবর্তে বসাবো 0, তাহলে এটা 0 আসবে, প্লাস কে সমান সমান হচ্ছে 0, যেখান থেকে আমি কে এর মান পাচ্ছি হচ্ছে গিয়ে মাইনাস এ স্কোয়ার। তাহলে এবার এই কে এর মান যদি আমি 2 নং সমীকরণে বসাই, 2 এ কে এর মান বসিয়ে আমরা পাই হচ্ছে গিয়ে আমাদের সেই সরলরেখাটির সমীকরণ আসে ax plus by minus a square সমান হচ্ছে 0। এবং এটি হচ্ছে আমাদের 2 নং গাণিতিক সমস্যায় যে সরলরেখার সমীকরণটি বের করতে বলা হয়েছে তার সমাধান। আশা করি বন্ধুরা তোমরা এই সমাধানটিও বুঝতে পেরেছো। বন্ধুরা, এবার চলো আমরা তৃতীয় গাণিতিক সমস্যাটিকে সমাধান করি। আমাদের এই গাণিতিক সমস্যাটিতে বলা আছে এবি ও এসি রেখাদ্বয়ের সমীকরণ যথাক্রমে y equals to twice x plus 1 এবং y is equal to 4x minus 1। AB এর উপর লম্ব এপি সরলরেখার সমীকরণটি নির্ণয় করতে হবে। তার মানে আমাদের এখানে দুটি সরলরেখা দিয়ে দেওয়া আছে। আমরা যদি ধরে নেই যে প্রথম সরলরেখা হচ্ছে এবি এবং আরেকটি সরলরেখা হচ্ছে এসি, তাহলে এটা হচ্ছে এ বি এবং আরেকটি সরলরেখা এসি, অর্থাৎ এই দুটি সরলরেখার কমন বিন্দু হচ্ছে আমাদের এ, এবং আমাদের এই এবি সরলরেখার উপর লম্ব একটি সরলরেখা নির্ণয় করতে বলা হয়েছে। তার মানে আমাদের হচ্ছে গিয়ে আমি যদি ধরে নিই আমার ওই সরলরেখাটি এপি, তাহলে আমাদের এই এপি সরলরেখার সমীকরণটি নির্ণয় করতে বলা হয়েছে। আমাদেরকে এই এবি সরলরেখা দেওয়া আছে হচ্ছে y is equal to twice x plus 1 এবং y is equal to 4x minus হচ্ছে 1। তাহলে প্রথমে আমরা যেহেতু দেখতে পাচ্ছি আমাদের এই তিনটি সরলরেখা একই বিন্দু অর্থাৎ এ বিন্দুগামী, তাহলে প্রথমে আমরা এই দুটি সরলরেখার সমীকরণ থেকে এই এ বিন্দুটি নির্ণয় করার চেষ্টা করি। তাহলে আমাদের এবি সরলরেখা এর সমীকরণ হচ্ছে y is equal to twice x plus 1। AC সরলরেখার সমীকরণ হচ্ছে y is equal to 4x minus হচ্ছে 1। এটাকে যদি আমি 1 নং সমীকরণ দেই এবং এটাকে 2 নং সমীকরণ দেই, তাহলে 1 ও 2 হতে আমি পাই দুটি হচ্ছে আমার y এর মান। তাহলে আমি বলতে পারি যে আমার হচ্ছে twice x plus 1 is equals to হচ্ছে 4x minus হচ্ছে 1। তাহলে বা 4x minus 1 minus twice x minus 1 equals to হচ্ছে 0, twice x equals to 2। সুতরাং এই x এর মান আমরা এখন 1 বা 2 নংয়ে বসিয়ে y এর মান বের করি। তাহলে এক নংয়ে যদি বসাই তাহলে y equals to 2 into 1 plus 1, বা আমার y এর মান আসছে হচ্ছে 3। তার মানে আমরা এ বিন্দুর যে স্থানাঙ্ক সেটি আমরা নির্ণয় করতে পারলাম, যার ভুজ হচ্ছে 1 এবং কোটি হচ্ছে 3। তার মানে বলতে পারি ছেদ বিন্দু এ হচ্ছে 1, হচ্ছে 3। এবার আমরা যেহেতু আমাদেরকে বলা হয়েছে এবি সরলরেখার উপর লম্ব, তাহলে এই এক নং সরলরেখাটিকে সরলরেখার আদর্শ রূপে লেখার চেষ্টা করি। তাহলে এক নং হতে পাই, আমরা এটাকে লিখতে পারি টোয়াইস এক্স মাইনাস হচ্ছে y plus 1 equals to হচ্ছে 0। এটাকে আমরা দিচ্ছি 3 নং। এবার আমাদের এই 3 নং সরলরেখার উপর লম্ব, যেটি হচ্ছে এক নং এর পরিবর্তিত রূপ, এবং এই এ 1, 3 বিন্দুগামী একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে ধরি, তাহলে 3 নং সরলরেখার উপর লম্ব সরলরেখার সমীকরণ হবে, আমাদের সহগগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে এক্স চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে মাইনাসের জায়গায় প্লাস টোয়াইস ওয়াই, এবং আমার ধ্রুব পদটি একটি কে দ্বারা রিপ্লেস হবে, তাহলে এটা হচ্ছে 4। এবং প্রশ্ন মতে যেহেতু হচ্ছে সবগুলো হচ্ছে এ বি, এসি এবং হচ্ছে গিয়ে এপি সরলরেখা, এই এপি সবগুলো হচ্ছে এ বিন্দুগামী, তাহলে এই 4 নং সরলরেখাটিও 4 নং এ 1, 3 বিন্দুগামী। আমরা তাহলে এখানে এক্স এবং ওয়াই এর পরিবর্তে 1 এবং 3 বসিয়ে দিতে পারি। তাহলে 1 plus 2 into 3 plus k equals to হচ্ছে 0, যেখান থেকে আমি কে এর মান পাচ্ছি হচ্ছে 3 দুগুণে 6 আর 1 7, তাহলে কে এর মান আসছে হচ্ছে -7। এবার আমরা কে এর মান এই 4 নংয়ে বসিয়ে দিচ্ছি, তাহলে 4-এ কে এর মান বসিয়ে বসিয়ে পাই আমাদের এই এপি সরলরেখার সমীকরণ আমাদের দাঁড়াচ্ছে হচ্ছে x plus হচ্ছে twice y minus 7 equals to 0। আশা করি বন্ধুরা তোমরা এই তৃতীয় গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডে আমরা যে গাণিতিক সমস্যাগুলো সমাধান করলাম তার প্রত্যেকটি সমাধান তোমরা বুঝতে পেরেছ। দেখা হবে পরবর্তী এপিসোডে আরও নতুন কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।